এটা কি হলো? বলা নাই কওয়া নাই, হুট করে আসেই পাশে বসলে কিসের জন্য?
একা একা এই পার্কত বসে আছেন, কত চোর ছ্যাঁচড়া ঘুরঘুর করতিছে, তাই আপনাকে সেভ করার জন্য এখানে বসলাম।
দেখো, আমার মন মেজাজ আজকে খুবই খারাপ, তুমি আমার সাথে নাটক, সিনেমা, ড্রামা এগুলো করো না এখন।
দেখেন ভাবি, আমি নাটক, সিনেমা, ড্রামা কিছুই করতেছি না, আমি খালি আপনাকে সেভ করার জন্যই বসছি কিন্তু এখানে।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ, এখন এখান থেকে যাও।
না না, আমি তো এখন এখান থেকে যাবার পাবানি, আগে সোলাইমান ভাই আসুক, তারপর আমি যাবো।
তোমার সোলাইমান ভাই এটি আসবে নয়, আমি একলাই যাচ্ছি এই পার্কত।
সোলেমান ভাই আসবে নয়? আপনি পার্কত একাই যাচ্ছেন, ব্যাপার কি? আপনি কি রাগ করে আছেন নাকি আপনার বয়ফ্রেন্ড আছে তার সাথে দেখা করার জন্য যাচ্ছেন? এই জন্যই তো কই, এমন ভসকানে চেহারার মানুষের সাথে এমন সুন্দরী মেয়ের বিয়ে হয় ক্যাঙ্কা করে।
শোনো, তোমাকে আমি আগেই কইছি আমার মন মেজাজ কিন্তু ভালো নাই, তুমি তারপরও আজে বাজে কথা কয়াই যাচ্ছ।
আপনি করছেন আপনার মন খারাপ, আর আমি হচ্ছি মন ভালো করার জাদুর শিল্পী।
আচ্ছা, তোমার মতো একটা চ্যাংড়া এত ছেঁচড়া হয় কেঙ্কা করে?
হ, আমারও তো একটা প্রশ্ন, আপনার মতো এত সুন্দরী বিউটি সুইটি কিউটি ভাবি হয় কেমনে?
দেখো, তুমি যেভাবে আজে বাজে কথা বলতিছ তাতে কিন্তু তোমার মরার সময় হয়েছে।
হ, আমি যদি মরি তাহলে আরো অনেককে নিয়েই মরমু, কোনো সমস্যা নেই। আচ্ছা, আপনার একটা কথা কই, আপনার চেহারা দেখে মনে হতিছে আপনি দুপুরে কিছু খান নাই, চলেন দুইজনে একসাথে লাঞ্চ করি।
হ, হামাক তো পাগলে কামড়াছে, তোমার সাথে আমার লাঞ্চে যাওয়া লাগবে, পরে দেখা যাবে বিলটা আমারই দেওয়া লাগতিছে।
আপনার হাত ছুঁয়ে কইলাম, আপনার বিল দেওয়া লাগবে নয়, যা বিল হয় আমিই দিব, কোনো সমস্যা নেই, আপনি শুধু রাজি হয়ে যান। চলেন তো, আপনি যা যা খাবেন তাই তাই খাওয়ামু এলাই।
না ভাই, তোমাক মোর বিশ্বাস নাই, থাক খাওয়া লাগবে নয়, আমার এখনো খিদে নাগে নাই, তোমার খিদে লাগলে তুমি খায়া আসো, আমাকে এখন ডিস্টার্ব করেন না।
দেখেন ভাবি, আপনি যতই আমাকে তাড়ানোর চেষ্টা করেন না কে, আমি কিন্তু এখনই যাতিছি না, আগে দেখবো আপনার সাথে কে দেখা করার জন্য আসে। আপনি কিন্তু আমাকে বুঝে কদিছেন না কে দেখা করার জন্য আসতিছে।
তোমার যা দেখার দেখো, সমস্যা নেই, কিন্তু আমার কানের কাছে এসে ঘ্যান ঘ্যান করো না, ওই দূরে যায় বসে থাকো। আমি মরতেছি আমার জ্বালায়, আর ওই আসছে জ্বালাতন করার জন্য।